আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দিনী প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও থেকে আমরা সংক্ষিপ্তভাবে তাওবা এবং তাওবার নামাজ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার আগে একটি কথা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যায় অপরাধ করার পর অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে কোনো অপরাধ বা গুনাহ না করার দৃঢ় সংকল্পই হলো তাওবা। আর গুনাহের কাজ হয়ে গেলে তা থেকে ক্ষমা প্রার্থনায় দুই রাকাত নফল নামাজ পড়া হয়। এই নামাজকে বলা হয় তাওবার নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা কোনোরূপ গুনাহ করার পর উত্তম রূপে অজু করে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে এবং আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। আসমা ইবনুল হাকাম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু আমাকে একটি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি সত্যিই বলেছেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করে উত্তম রূপে অজু করে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। আবু দাউদ এক হাজার পাঁচশো একুশ। এছাড়াও আল্লাহ তাআলা বান্দাকে তার কাছে তাওবা করতে একাধিক আয়াতে দিক নির্দেশনা দিয়েছেন। সূরা নূর আয়াত একত্রিশের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর কাছে তাওবা করো হে মুমিনগণ, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। সূরা তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি তাওবা করো। আশা করা যায় যে তোমাদের রব তাওবার ফলে তোমাদের গুনাহসমূহ মাফ করিয়া দিবেন আর তোমাদেরকে বেহেশতের এমন উদ্যানসমূহে প্রবেশ করাবেন যার নিচ দিয়া নহরসমূহ বহিতে থাকিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি দিলে তাওবা করে সঠিক পথে থাকার তৌফিক দান করুন। আমিন।